আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা বরাবরের মতো আবারও বিপ্লব সার্জিক্যাল থেকে নতুন আপডেট হুইল চেয়ারের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তা যারা ভালো কোয়ালিটির স্লিপিং সিস্টেম হুইল চেয়ার চাচ্ছেন, তো আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ ধারণা পেয়ে যাবেন। আমরা 4-5টা স্লিপিং নিয়ে আজকে কথা বলবো, তো সম্পূর্ণটা ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো ফার্স্টে হচ্ছে যে স্লিপিংটা, এটা হচ্ছে আপনারা পুরাটা পিছন থেকে হেলান দিয়ে একবার শুয়ে থাকতে পারবে টান টান করে। এটা আপনার পিছনে ডাবল ব্রেক ইউজ করা আছে, এটা আপনার পিছন থেকে যদি চাই কেউ ব্রেক করতে, ব্রেক করতে পারবে। আর এটার সাহায্য হচ্ছে পার্কিং ব্রেক করতে পারবে। আর শোয়ানোর জন্য এক্সট্রা হাইড্রোলিক ইউজ করা আছে, আপনার শুয়ে থাকতে পারবে ইজিলি ভাবে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনার পা দানি সোজা করে রাখা যায়। আপনারা যদি বিছানার থেকে রুগীকে উঠাইয়া শোয়ায় রাখতে চান, এটার ভিতরে আপনারা ইজিলিভাবে শোয়ায় রাখতে পারবেন। এটা পিছন থেকেও একবারে হালানো যায়, একবারে আপনারা চাইলে বেড করে ফেলতে পারবেন, যেখানে খুশি ওইখানে করে রাখতে পারবেন। একবারে স্লিপিং সিস্টেম বেড হয়ে যাবে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনার সাইড খোলা যায়, এটা আপনার সাইড খুলে রুগীকে বিছানার থেকে উঠাইতে পারবেন, নামাইতেও পারবেন। দুইটা সাইডে ইজিলিভাবে খোলা যায়। এটা সহজেই স্প্রিংটা চাপ দিয়ে আপনারা চাইলে সাইডটা খুলে ফেলতে পারবেন, দুইটা সাইডে খোলা যায়। আপনারা সাইড খুলে রুগীকে বিছানা থেকে উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। আর এটা পাদানি সোজা করার সিস্টেমটা হচ্ছে এখান থেকে আপনারা চাইলে যেখানে রাখবেন সেখানেই থাকবে, ঘাট ঘাট আছে, যেখানে খুশি ওইখানে রেখে দিতে পারবেন, একবারে ঘাট করা আছে। এটা আপনি এই সাইড থেকেও আপনারা চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, দুই সাইড থেকে একবার ইজিলিভাবে নামায় ফেলতে পারবেন। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটার আপনার টয়লেটের সিস্টেম দেওয়া আছে, এখানে চাইলে রুগী টয়লেট করতে পারবে, ড্রয়ারটা নিয়ে এক্সট্রা ওয়াশ করে ফেলতে পারবেন। আর এটার আরেকটা হচ্ছে এটার যেই বডি ইয়েটা, এটার বডিটা খুবই হার্ডি, ডাবল ক্রস। অন্য অন্য যে হুইল চেয়ারগুলো থাকে সিঙ্গেল ক্রস, কিন্তু এটার ক্ষেত্রে ডাবল ক্রস ইউজ করা হয়েছে। আর এটার কালারটা হচ্ছে মেডিকেটেড অ্যালার্জি প্রুফ কালার। এটা গোসল থেকে শুরু করে সব কিছু করাইতে পারবেন, এটার ভিতরে মরিচা আসবে না। আর এটার প্রাইসটা হচ্ছে 22,500 টাকা। আপনারা চাইলে এটা যে কোনো জায়গায় ভাঁজ করে ক্যারি করতে পারবেন। এটা একবারে ভাঁজ করলে ছোট হয়ে যায়, যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। গাড়ির ব্যাগ ডালাতে চাইলে ব্যাগ ডালাতে ঢুকাইতে পারবেন।